আহ কি আরাম, আহ কি আরাম, আহ কি আরাম।
শ্বশুরের নামে হবে পরিচয়, বাপের নাম তো জানবে না। বিয়া কইরা কেউ ঘর জামাই থাইকো না। আগে দিবে লুচি পুরি, পরে দিবে চিরা মুড়ি, অবশেষে পান্তা ভাতও জুটবে না। বিয়া কইরা ঘর জামাই থাইকে কেউ ঝাঁটা বারুন খাইও না। ধুত, আমার কি মান সম্মান নাই? শ্বশুর বাড়ি থাকি দেখি আমার কাম করে খাউন নাকবো।
ওই জানিস, কালকে যে কোচবিহার রাজবাড়ি গিয়ে ছবিগুলো উঠলাম না, ওগুলো খুব সুন্দর হয়েছে।
কি গো, একটু উঠো না, সারাদিন কাজ বাজ করে পরিশ্রম হয়েছে, একটু বসি।
তুমি দেখো না আমি বসে ফোন করছি।
ফোন করতাছো তাই কি হয়েছে? চেয়ারটা দিলে তো একটু বসি।
বেশি কথা না, নিচে বস।
কি আমি নিচে বসবো?
নিচে বসবি না তো কোথায় বসবি? তোর জন্য কি সোফা অর্ডার দেবো? ঘর জামাই ঘর জামাইয়ের মতো থাকবি, ঠিক আছে? যেটা বলবো সেটাই শুনবি।
শালার আমি এনু থাকমই না।
যা।
বালের বউটা এখন আমারে খাবারও হয় না। আর নতুন নতুন যখন বিয়ে করলাম তখন আদর, আপেলের উপরে আপেল, ডিমের উপরে ডিম, চায়ের উপরে চা। আর এখন যদি খাবার চাই তাহলে কয় বাপ জন্মে কিছু খাস নাই।
আরে তুমি এইখানে বসে আছো, আমার কোমরটা খুব ব্যথা করছে, একটু কোমরটা টিপে দাও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
ওই ভালো করে টিপে দে, নাহলে আজকে ভাত পাবি না। আরে আস্তে টিপে দে, আরো আস্তে দে, আরো আস্তে দে।
ধর, আমি আর ঘর জামাই থাকবো না, তোরা রাইতে দিন আমারে চাহরের মতো খাটাইয়ে নেস।
কি বললি? আমরা তোকে চাকরের মতো খাটাই নেই, আমি আর আমার মা তোকে ভালোবাসি না।
তুমি তো ভালোই বাসো, আবার মার কথা কও কে?
দাঁড়া, মাকে ডাক দিতেছি। মা, মা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
টুম্পা, টুম্পা, কি হয়েছে রে মা তোর?
মা, আমরা কি ওকে চাকরের মতো খাটিয়ে রেখেছি?
এই অলক্ষণে কথা কে বলেছে রে টুম্পা তোকে?
তোমার জামাই বলেছে।
কি গো জামাই, টুম্পার মুখ থেকে আমি কি কথা শুনলাম?
না গো শাশুড়ি মা, কিছু না। আপনার কি কমর টিপে দিব?
কি বললি লো কুত্তার বাচ্চা জামাই, তোর কি লাজ লজ্জা কিছুই নাই? আমার কি এই দিনও দেখার আশা ছিল রে? গুলাম, আরো বলিস, তোকে কাকরের মতো আমরা খাটাইয়া নেই, আমার এরকম জামাইয়ের দরকার নাই। বাইরে রে গুলাম, বাইরে গুলাম,
শাশুড়ি মা, এইবার আমারে ক্ষমা করিয়া দেও।
তোর কোনো ক্ষমা নাই রে, তোর কোনো ক্ষমা নাই।
শাশুড়ি মা, এইবার আমারে ক্ষমা করিয়া দেও।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।